স্যার, দীর্ঘ প্রতীক্ষার পর আমার ভোক্তা অধিকারের চাকরি হয়েছে।
মিশু, আমি খুব খুশি হয়েছি বাবা।
বাবা সালাম করতেছো কে?
বাবা, আমার চাকরি হয়েছে।
চাকরি হয়েছে?
তোকে মুখে বললে হবে না, তোকে তো।
And I am feeling proud to say my father is a van driver.
এই মিশু ভাই, এবার কত নাম্বার?
আর বলিস না, এই নিয়ে সতেরো বার সতেরোটা ইন্টারভিউ দিলাম, একটাও চাকরি হইল না। মামা খালু না থাকলে কিছু হয় না রে।
এই মিশু ভাই, কি হইছে?
আমার চাকরি হয়েছে।
ওই তাহলে মিষ্টি গিলায়ো।
খান সাহেব, কলেজের রেজাল্ট ভালো?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম। কেমন আছো মিশু?
স্যার অনেক ভালো আছি, আর একটা খুশির সংবাদও আছে।
খুশি সংবাদ? তা কি সংবাদ
স্যার, দীর্ঘ প্রতীক্ষার পর আমার ভোক্তা অধিকারের চাকরি হয়েছে।
বলো? কি বলেছিলাম না, একের পর এক ইন্টারভিউ দিতে থাকো, একটা না একটা হবেই। খুব সুন্দর চাকরি তোমার হয়েছে, বুঝছো
জি স্যার, আপনাদের দোয়ার আল্লাহ তাআলার রহমত।
মিশু? আমি খুব খুশি হয়েছি বাবা। যাক বাবা, অবশেষে তোমার বাবার স্বপ্নটা পূরণ হলো। এই খুশির সংবাদটা তোমার বাবাকে আগে দাও গে। আমার দোয়া সবসময় তোমার সাথে থাকবে।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খান সাহেব, জি, ওর বাবা ভ্যান চালিয়ে এত কষ্ট করে এই ছেলেটাকে এই পর্যন্ত এনেছে। ও আমার কলেজের সবচেয়ে ভালো স্টুডেন্ট ছিল।
জি স্যার, আমার জানা মতে আপনার যতগুলো স্টুডেন্ট ছিল সবাই ভালো ভালো পজিশনে আছে।
তা ঠিক আছে, যতগুলো স্টুডেন্ট আছে তার মধ্যে মিশু আলাদা। এবার চলেন খান সাহেব।
ঠিক আছে স্যার, চলেন।
কই গো মিশুর মা, আমার গামছাটা নিয়ে হ যাই। আমার আজকে সখীপুর জানা টিপ নিয়ে, বুঝছো, আসতে হয়তো দেরি হইতে পারে, তুমি জানি কোনো টেনশন করো না।
বাবা, বাবা,
হ্যাঁ কি হয়েছে বাবা? সালাম করতেছো কে?
বাবা, আমার চাকরি হয়েছে।
চাকরি হয়েছে? হে আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া, তুমি আমাদের ডাক শুনছো। মিশুর মা, আমাদের আর কোনো অভাব থাকবে না।
বাবা, বাবা, তুমি কান্না করতেছো কেন?
এটা কান্না না রে বাবা, এটা আনন্দের কান্না কাঁদতেছি।
তোমার এই দুইটা হাত দিয়া কত কষ্ট করে আমার মানুষ করছো, অবশেষে অবশেষে আমার চাকরি হয়েছে বাবা, ভোক্তা অধিকারে। তোমার তোমার আর আমি ভ্যান চালাইতে দেবো না। তুমি এখন তুমি এখন স্যুট প্যান্ট পরে এলাকা দিয়ে বুক ফুলিয়ে ঘুরবে আর বলবে আমার ছেলের চাকরি হয়েছে। যেই মানুষগুলো তোমাকে এতদিন অপমান অপদস্থ করছে তাদের মুখের উপর বলে দেবে আমার ছেলের চাকরি হয়েছে ভোক্তা অধিকারে। আল্লাহ তাআলা তোমার ডাক শুনছে বাবা।
কাঁদিস নি বাবা, আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, আর একটা স্বপ্ন পূরণ হইলে তাই আমি আনন্দে থাকবো।
একটা স্বপ্ন?
একটা স্বপ্ন হলো তোকে ভালো দেখে সুন্দর দেখে একটা বউ এনে দেবো।
ইয়ে বাবা, সবে মাত্র তো চাকরি পেলাম, বিয়ের বিষয়টা কিছুদিন পরে কথা বলি আমরা।
বাবারে, তোর যদি কোনো পছন্দ থাকে বলতে পারিস আমাদের কাছে।
ইয়ে মা, বাবা কথাটা যে কিভাবে বলি, আসলে পছন্দ একজন আছে, কিন্তু বাবা তারা না, আমার বিষয়টা আসলে ভুলই হয়েছে, ওরা আসলে অনেক বড় লোক।
বড় লোক হয়েছে তাতে কি হয়েছে, আমার ছেলে তো ভোক্তা অধিকারে চাকরি পাইছে, আমার ছেলেও তো কম না।
ঠিক আছে বাবা, তাহলে আমি ওর সাথে কথা বলি, ওর ফ্যামিলিকে জানালে আমরা আনুষ্ঠানিকভাবে দেখব।
না, অনুষ্ঠান করে দেখবো না, আমার ছেলের বউকে আমি দেখব আমার মন মতো করে।
ব্যথা পাওনি তো তুমি?
এই ছোট লোক, চোখে দেখতে পারিস না? কিভাবে ভ্যান চালাস?
আচ্ছা চুপ থাকো না, মুরব্বী মানুষ ভুল হয়ে গেছে।
কিসের ভুল? এরকম ছোট লোকের বাচ্চারা না চোখ কপালে নিয়ে হাঁটে।
আমার ভুল হয়েছে মা, আমার মাফ করে দেন।
এই ছোট লোকের বাচ্চা, আমি তোর কিসের মা? তোকে মুখে বললে হবে না, তোকে তো।
তুমি
তুমি সামান্য একটা ভ্যান চালকের জন্য আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ তুললাম, হ্যাঁ তুললাম। তুমি এতক্ষণ যাবৎ যাকে ভ্যান চালক বলতেছো না, এই ভ্যান চালকটা আমার বাবা।
বাবা, তার মানে তুমি একটা ভ্যান চালকের ছেলে?
ইয়েস, এই ভ্যান চালকটা না আমার বাবা। And I am feeling proud to say my father is a van driver. তোমার মতো কোনো উচ্চবিলাসী বংশের ছেলে আমি নই। এই যে আমার ভ্যান চালক বাবাটাকে দেখতেছো, আমাকে ছোট থেকে না খুব কষ্ট করে এই এই যে শক্ত হাতে কাজ করে আমাকে এত বড় মানুষ করেছে, আর তুমি তার সাথে এরকম বাজে বিহেভ করলা, ছি। আর আমি তোমার কাছ থেকে এইটুকু এক্সপেক্ট করিনি। আজকে ভালোই হলো, বাবাকে এনেছিলাম তার ছেলের বউকে দেখাবো বলে, আজকে তুমি তোমার আসল রূপটা আমাদেরকে দেখিয়ে দিলে। বাবা, আমাকে তুমি আমাকে তুমি কি মাফ করে দাও। আমি আসলে জানতাম না যে এত ছোট এবং নিচু মন মানসিকতার তুমি হয়ে গেছো। যদি জানতাম তাহলে বাবাকে তোমাকে দেখাইতে কোনো দিন নিয়ে আসতাম না। বাবা চলো চলো চলো, আমরা এখান থেকে চলে যাব।
না রে বাবা, তুই থাম, ছোট মানুষ ভুল করতেই পারে।
ভুল করলে হবে না বাবা, এটা যদি অন্য কারোর সাথে করতো তাহলে না হয় আমি মেনে নিতাম। তুমি আমার বাবা, তুমি এই সমাজের একজন গর্বিত বাবা, যে তার সন্তানকে তিলে তিলে মানুষ করে প্রতিষ্ঠিত করেছে। তোমার সাথে বেয়াদবি করলে তো মানা যাবে না। চলো চলো আমরা চলে যাই। আর তুমি ফার্দার কোনোদিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও করবে না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও আঙ্কেল, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাকে চিনতে পারিনি।
আরে চিনতে পারোনি? বাহ ভালো তো, চিনতে না হয় না পারলা, কিন্তু ইনি তো তোমার বাবার বয়সী একজন মুরব্বী মানুষ, অন্তত মুরব্বী হিসেবে তো তাকে সম্মান করতে পারবে, কিন্তু তুমি করোনি। আসলে তোমরা না টাকা পয়সা বড়লোক হয়েছো, কিন্তু তোমাদের মানসিকতা, ভদ্রতা তোমার বাবা মা তোমাকে শিক্ষা দিতে পারেনি। যে অন্যের বাবা মাকে সম্মান করতে জানে না, সে আমার বাবা মাকে, নিজের বাবা মাকে কতটুকু সম্মান করবে তা আমার জানা হয়ে গেছে। তুমি এখন আসতে পারো। আচ্ছা, গেট আউট, গেট আউট।
থাক না বাবা, তুই না ওকে অনেক ভালোবাসিস, ভালোবাসার মানুষকে ওইভাবে তাড়াই দিতে হয় না।
বাবা, আমি ওকে ভালোবাসি ঠিকই, কিন্তু তুমি মা, তোমরা হচ্ছে আমার ভালোবাসার কেন্দ্রবিন্দু, আমার জান্নাত। যে আমার জান্নাতকে সম্মান করতে পারে না, আমি তাকে নিয়ে সংসার করব না বাবা। আমি তোমার পছন্দ মতো মেয়েকে বিয়ে করে আমি সুখে সংসার করব, যে তোমাদেরকে সম্মান করতে পারবে। তুমি তুমি খুব ছোট থেকে আমাকে খুব আদর করে মানুষ করেছো, এখন আমি বড় হয়ে যদি তোমার আত্মসম্মান আঘাত করি, তোমার সম্মানটুকু দিতে না পারি, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
বাবা, তোর মতো সন্তান পেয়ে আজকে আমি খুব গর্বিত।
ঠিক আছে বাবা, চলো চলো আমরা বাড়ি চলে যাই।
চল বাবা।
না বাবা, আজকে তুমি পেছনে বসবে, আমি চালিয়ে নিয়ে যাব। কারণ সেই ছোট থেকে দেখেছি তুমি আমাকে তোমার কাঁধে করে নিয়ে বয়ে বেড়াতে। আজকে আমি বড় হয়েছি, আজকে আমি তোমাকে বয়ে নিয়ে বেড়াবো। তুমি বসো, ওঠো।